মাথাভাঙা পুরো এলাকায় জংলি কালীবাড়ি এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এখানে একটি বাড়িতে কালীবাড়ি সংলগ্ন জংলি কালীবাড়ি সংলগ্ন এলাকায় একটি বাড়িতে আগুন লেগেছে। ঘটনাস্থলে ইতিমধ্যে দমকল কর্মীরা এসে পৌঁছেছে। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে।
এই গেটটা খুলে দে না, আরো বেশি করে খুলে দে গেটটা। হ্যাঁ, গেটটা খুলে দে।
ইস, কি অবস্থা! সব শেষ, এমনি যা আছে সব শেষ।
দেখি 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 করিস। আরে কয় একটা দুই বালতি জল হয়ে এই জায়গাটা আমাদের, এই জায়গাটা দুই জায়গা
শনিবার সন্ধ্যা নাগাদ
এত দূর পাইপ আসবে আমার গাড়িটা আগায় আসলেই হলো।
আনুমানিক 7:30 নাগাদ মাথাভাঙা জংলি কালীবাড়ি সংলগ্ন এলাকায় একটি বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে অগ্নিকাণ্ডে একটি বাড়ির তিনটি ঘর কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে।
আরে তোদের বাড়ি ওদিকে জল দে, ওদিকে তিনটার মধ্যে। হ্যাঁ, ওদিকে জল মার, পুরো জল মার।
ঘটনাস্থলে দমকল কেন্দ্রে এসে আগুন নেভানোর কাজে কিন্তু সেখানে এটা ভেঙে দাও, এটা ভেঙে দাও, উপরের আগুনটা ফেলে দাও, উপরের আগুনটা ফেলে দাও, উপরের আগুনটা ফেলে দাও, উপরের আগুনটা ফেলে দাও। বাস বাস বাস,
সর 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 সর।
আর এদিকে নাই।
ভাঙো।
কিভাবে আগুন লেগেছে তা কিন্তু এখনো জানা যায়নি। ঘটনাস্থলে দমকল কেন্দ্রের কর্মীরা ঘটনাস্থলে এলেও কিন্তু তারা ঘটনাস্থলে এসে পৌঁছতে পারেনি।
হ্যাঁ, তোদের এখানে জল মার রে, এখানে করে দিলাম জল মার রে, তিনবার করে দিলাম।
মাথাভাঙা জংলি কালীবাড়ি সংলগ্ন এলাকায় একটি বাড়িতে বিধ্বংসী আগুনে পুরো ছাই হয়ে গেল একটি বাড়ির তিনটি ঘর, এমনটাই কিন্তু আমরা প্রাথমিক সূত্রে জানতে পারছি।
এ রান্না ধবধবা জ্বলছে এখন, ফায়ার ব্রিগেড কেন নাই?
ফায়ার ব্রিগেডের পাইপটা তো আসতে হবে এই জায়গাটায়।
আরে কোনের মধ্যে আগে মাইক কোনের মধ্যে জল মার রে, কথাই শুনে না কেউ।
ওই বাড়িটাকে সেভ করো, ওই বাড়িটাকে সেভ করো, পাশের বাড়িটাকে সেভ করো। আরে পাশের বাড়িটাকে সেভ করো রে।
পাশের বাড়িটা কইছি, কথাই শুনে না, ওদের জল মারতে কইছি।
হ্যাঁ, ওই সাইডটা জল মারো। মাথাভাঙা শহরের জংলি কালীবাড়ি সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত একটি বাড়ি। কিভাবে আগুন লেগেছে তা কিন্তু এখনো জানা যায়নি। ঘটনাস্থলে দমকল কেন্দ্রের কর্মীরা এলেও তারা আগুন নেভাতে এখনো পারেনি।
সবই তো শেষ।
একটি গোটা বাড়ি। ইতিমধ্যে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছালেও ধোঁয়াশা অনেকটা দূর হওয়ায় এখনো পর্যন্ত কিন্তু তারা আগুন নেভানোর
রঞ্জন দা, এটা কার বাড়ি?
না না না
কাজ শুরু করতে পারেনি। সেই চিত্র কিন্তু আপনারা সরাসরি দেখছেন তৎক্ষণাৎ।
দমকল কেন্দ্রের কর্মীরা ঘটনাস্থলে এলেও তারা কিন্তু আগুন নেভানোর কাজে এখনো শুরু করতে পারেনি, কারণ এখানে রাস্তার একটি সংকট রয়েছে, যার জেরে দমকল কর্মীরা রাস্তায় গাড়ি থাকলেও এখানে কিন্তু আগুন কিন্তু দ্রুত ছড়িয়ে পড়ছে। পাশে আরো বাড়ি রয়েছে, সেখানেও কিন্তু একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে।
ওই জায়গাটা দেখো,
স্থানীয় বাসিন্দারা সেই আগুন নেভানোর কাজে কিন্তু হাত লাগিয়েছে।
ওই জায়গাটা জল মার। আরে বুঝিস না, দেখ সেই আগুন হয়ে গেছে কিন্তু ওই জায়গাটা হিন্ডার মিল নাই ওই জায়গায়, ব্যাটানে ফেলে দে।
যেটা জানতে পারছি সে সময় বাড়িতে কেউ ছিল না।
এই যেখানে জিনিসপত্র আগে তুলে জিনিসপত্র দিয়েছে যেখানে, নাহলে পরে আমরা এসে
এই দীপ, এদিকে।
জিনিসপত্র কি আছে কি এদিকে এই বেডে পুরোটাই ডিটেল করা।
আচ্ছা, কয়টার সময় আগুনটা লাগলো বলে মনে হচ্ছে?
আমি কেবলই কাছ থেকে এসেছি, এসে স্নান করলাম, একটু চা খেয়ে তখন আমি দৌড়িয়ে আসলাম কেবল। দেখেন আমি এক চাটা খেয়ে এসেছি কেবলই।
মানে এটা কার বাড়ি এটা?
এটা হলো ফকিরাকুটি ওনার বাড়ি, উনি এখানে বাসিন্দা থাকেন, মানে একটি মহিলা, বিধবা মহিলা, বাসা বাড়ি কাজ করেন, ঠিক আছে, উনার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি মানে মদন বাড়ি এখন আপাতত মানে সকাল সন্ধ্যা দিয়ে, মানে সন্ধ্যা দিয়ে যেটা কথা লোকের কথা যেটা সন্ধ্যা দিয়ে উনি মদন বাড়ি গিয়েছেন, তার মধ্যে এই হলো ঘটনাটা।
তো উনি কি সেই সময় বাড়িতে?
আপনি আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ উনার দমকল বলে এসছে বলে আমি এখনই আমি তো বাড়ির থেকে ছুটে আসলাম, আমার বাড়ি এখানে।
দমকল এসছে? দমকল
কি নাম আপনার?
আমার নন্দলাল রায়।
নন্দলাল ভাই। আমরা স্থানীয় বাসিন্দা যে জানতে পারলাম এখানে এক বিধবা মহিলা তিনি থাকতেন, তিনি সন্ধ্যাবাতি, স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে সন্ধ্যাবাতি দেওয়ার পরেই এই ঘটনাটা ঘটেছে বলে জানা যাচ্ছে।
হ্যাঁ ভাঙ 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 ওটা ভাঙ, হ্যাঁ ভাঙ ওটা ভাঙ, তাহলে ভাঙ, জোরে মার জোরে মার। হ্যাঁ এই জল, এই আর দুইবার, এই জল দুইবার আর, হ্যাঁ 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 ঠিক আছে, আরো দুইবার এই জল। ও দমকল নাকি? দেখেন দমকল আসছে নাকি? দমকল জল কোথায় পারবে নাকি? দমকল, আরে দমকল দমকল সরে সরে পড়ুন সরে পড়ুন।
এই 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 গাছটা সরাও, এই এই এটা সরাই দাও, সরাই দাও, সরাই দাও।
দমকল দমকল
দমকল কর্মীরা কিন্তু ইতিমধ্যে,
সরুন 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 দম।
হ্যাঁ হ্যাঁ, দমকল কর্মীরা কিন্তু,
কাজে হাত দিয়েছে।
এই দীপ কি করতেছিস তুই? ইতিমধ্যেই দমকল কর্মীরা কিন্তু সেই আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে দ্রুততার সঙ্গে। মাথাভাঙা জংলী কালীবাড়ি সংলগ্ন এলাকায় একটি বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড।
দমকল কর্মী মাথাভাঙা দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। মাথাভাঙা জংলী কালীবাড়ি সংলগ্ন এলাকায় অগ্নিকান্ড, ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হলো একটি বাড়ি। সেই আগুন দ্রুত ছড়িয়ে যাতে না পড়ে তার জন্য কিন্তু কি দমকল কর্মী মাথাভাঙা দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
হ্যাঁ স্যার বলেন।
মাথাভাঙা জংলী কালীবাড়ি সংলগ্ন এলাকায় অগ্নিকান্ড, ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হলো একটি বাড়ি। সেই আগুন দ্রুত ছড়িয়ে যাতে না পড়ে তার জন্য কিন্তু কি দমকল কর্মীরাও ঘটনাস্থলে পৌঁছেছে।
হ্যাঁ স্যার বলেন। আমিও তো
সব নিববে, সব নিববে, সব নিববে। এই দীপ, না না ভিতরে যেতে হবে, এখান থেকে তো দমকল কর্মীরা সেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। মাথাভাঙা দমকল কেন্দ্রের কর্মী, আরে ও কি করবে ভিতরে গিয়ে?
এই দীপ, দীপ, এই দীপ, এদিকে এদিকে।
এটা পরে জানা যাবে কিভাবে আগুন লাগলো।
মানে এই বাড়িটা কার?
বাড়িটা আরতি সরকার, উনি একাই থাকেন। উনি বাইরে কাজ করেন, মানুষের কোনোখানে হয়তো কাজ করেন, আমি জানি না পরিষ্কার। কিন্তু উনি যায় মাঝে মাঝে আমার কাছে যায়। হ্যাঁ, কিন্তু এটা আগুনটা কিভাবে লাগলো আমরা আগুন নিবানোর পরে এটা তদন্ত করলে বোঝা যাবে। উনি আসুন, উনি বাড়িতে নেই।
আপনার নামটা বলো।
আমার নাম বিশ্বজিৎ রায়, আমি ওয়ার্ডের কাউন্সিলর।
কি করলি তুই? নিলাম তো। তারপর এদিক দিয়ে আসলি কেন? মানে তোদের বাইক করতে শিখলি না আজ পর্যন্ত। ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জংলি কালীবাড়ি সংলগ্ন এলাকায়। ইতিমধ্যেই স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে মাথাভাঙা দমকল কেন্দ্রের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। জানা যাচ্ছে যে আরতি সরকার নামে এক মহিলা একাই থাকতেন এই বাড়িতে। এদিন সন্ধ্যায় সন্ধ্যাবাতি দেওয়ার পর তিনি বাড়ি ছেড়ে অন্যত্র যায়। এই সময়ের মধ্যেই এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডে তার যে বাড়ি রয়েছে সেটা কিন্তু পুড়ে শেষ হয়ে যায়। ইতিমধ্যেই দমকল কেন্দ্রের কর্মী যারা রয়েছে তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
আস্তে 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 আস্তে, দেখি দেখি কারো লাগে না, আস্তে আস্তে দেখি, আস্তে আস্তে, ধরুক আগে, ধরুক আগে, ধরুক।
তোর ক্যামেরা কি অন হয় না?
মাথাভাঙা দমকল কেন্দ্রের কর্মী যারা রয়েছে তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। আগুন ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে। যে মাথাভাঙা
উনার বাড়ি, উনি এই যে মহিলাটা মনে বাড়ি।
দমকল কর্মীরা ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে। মাথাভাঙা দমকলের একটি ইঞ্জিন।
কল চুরি করে নিয়ে গেল, বালতি চুরি করে নিয়ে গেল। আমাকে জ্বালানি জ্বালাইতেছে, ভাত দেবো দুইটা করে যায়। হ্যাঁ, কয় আমি তো ভাত করে বার করিয়া মোর বাড়ি ঘুমাইছি, মোর বাড়ি ঘুমাইছি।